হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন মদিনার খাজরাজ গোত্রের বনি আল হারিস শাখার সন্তান ও শাইরুর রসুলি, অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি। তৃতীয় আকাবা বায়াতে তিনি সত্তর জন সাহাবীদের সঙ্গে ইসলাম গ্রহণ করেন এবং তিনি দাওয়াতের মধ্যে নিজেকে আত্মনিয়োগ করেন। বদর, উহুদ, খন্দক এবং হুদাইবিয়া সহ প্রায় সকল গাজওয়ায় তিনি অংশগ্রহণ করেন। যখন মদিনায় খন্দক খোঁড়া হচ্ছিল তখন তিনি কবিতা পাঠ করতেন। কবিতার অর্থটি ছিল এই: হে আল্লাহ, তোমার সাহায্য না পেলে আমরা হিদায়াত পেতাম না, আমরা যাকাত দিতাম না, সালাত আদায় করতাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা এই কবিতার তালে তালেই খন্দক খুঁড়ছিলেন। খাইবারের খেজুর পরিমাপের সময় ঘুষের প্রস্তাব পেলে তিনি বলছিলেন, তোমাদের প্রতি আমার ঘৃণা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার ভালোবাসা, কখনোই অন্যায় করবে না। তাই ইহুদিরা বলেছিল, এমন ন্যায়ের উপরেই আসমান ও জমিন টিকে আছে। মুতার যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন যে প্রথমে আমির হবেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শহীদ হলে আমির হবেন হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনি শহীদ হলে আমির হবেন হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যুদ্ধের আগ মুহূর্তে তিনি ক্রন্দন করতেন, কেননা তিনি পুলসিরাতের ভয় করতেন। তারই কবিতা হচ্ছে, আমি এমন এক আঘাত চাচ্ছি যা হৃদয় ভেদ করবে, কিন্তু মানুষ আমার কবরের পাশে দাঁড়িয়ে বলবে, হায়, সে একজন বীর শহীদ। আর এই মুতার যুদ্ধেই হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে তিনি কমান্ডারের ঝান্ডা বহন করেন এবং তিনি লড়াই করতে করতে শহীদ হয়ে যান। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন সাহসী যোদ্ধা, একজন বীর সৈনিক এবং একজন সৎ কর্মকর্তা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কবি। তার কবিতা শত্রুর মনে তীরের মতো বিদ্ধ। আর তার জীবনী আমাদের জন্য সাহস, ন্যায় এবং ইমানের এক অনন্য উদাহরণ।